গুম, খুন ও নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের দুই মামলার শুনানিতে ট্রাইব্যুনালে তেরো সেনা কর্মকর্তাকে হাজির। পরবর্তী শুনানি তিন ও সাত ডিসেম্বর। শুক্রবারের বড় ভূমিকম্পের পর শনিবার আরও দুই দফা কেঁপে উঠল রাজধানী সহ সারা দেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, স্থগিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নির্ধারিত শ্রেণী পরীক্ষা। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক। আশিটি প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক। আশিটি দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সঙ্গে কমিশনের সংলাপ পঁচিশ নভেম্বর। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক। আশিটি দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সঙ্গে কমিশনের সংলাপ পঁচিশ নভেম্বর। জাতীয় নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে, অবনতির কোনো আশঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজায় আবারও বড় ধরনের ইসরায়েলি হামলা, চব্বিশ ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতি রক্ষায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ কামনা হামাসের। দরিদ্র দেশগুলোর জন্য তহবিল বাড়ানোর চুক্তির মধ্য দিয়ে শেষ হল বেলিম জলবায়ু সম্মেলন, সিদ্ধান্ত হয়নি জীবাশ্ম জ্বালানি নিয়ে। এবং মিরপুর টেস্টে আয়ারল্যান্ডকে দুইশো সতেরো রানে হারিয়ে দুই শূন্যতে সিরিজ জিতল বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। পতিত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে গুম ও নির্যাতনের ঘটনায় পৃথক দুই মামলায় শেখ হাসিনা ও পঁচিশ সেনা কর্মকর্তা সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি তিন ও সাত ডিসেম্বর নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একের তিন সদস্যের বিচারিক প্যানেল আজ এই তারিখ ধার্য করেন। গুম ও নির্যাতনের ঘটনায় টিএফআই সেলে সংঘটিত মামলায় সতেরো জন এবং জেআইসি সেলে গুম ও নির্যাতনের ঘটনায় তেরো জনের বিরুদ্ধে এই অভিযোগ আনে প্রসিকিউশন। গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে ভার্চুয়ালি শুনানির অনুমতি চেয়ে ট্রাইব্যুনালে আজ আবেদন করেন সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবীরা। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও বিচারপতিদের নিয়ে অবমাননাকর বিভিন্ন সংবাদ ও ছবি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশ ও প্রচারিত হয়েছে, যা ট্রাইব্যুনালের নজরে এসেছে। এ সকল সংবাদ ও ছবি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরাতে বিটিআরসির চেয়ারম্যান ও তথ্য সচিবকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে এই ট্রাইব্যুনালের বিভিন্ন প্রসিডিংস এবং ট্রাইব্যুনালের বিচারকদের ছবিকে বিকৃত করে নানান ধরনের ব্যঙ্গাত্মক নানান কথাবার্তা বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছিল এবং সেখানে আইনকে ভায়োলেট করে যেগুলো সত্য বিষয় নয়, যেগুলো ফ্যাক্টস নয়, সেরকম ফ্যাক্টসকে টুইস্ট করে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে এই ট্রাইব্যুনালের সম্মান যেটা জনমনে সেটাকে বিঘ্নিত করার জন্য, সেটাকে হানি করার জন্য নানান ধরনের অপপ্রচারমূলক পোস্ট দেওয়া হচ্ছিল। এটা ট্রাইব্যুনালের নজরে এসছে এবং এর আগে আপনারা জানেন যে কয়েকদিন আগে ট্রাইব্যুনালের চেয়ারম্যান একটা জিডিও করেছেন যে তাকে তার ফোনে নানান ধরনের কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, গালাগালি করা হচ্ছে। এই সবগুলো বিষয়কে সামনে নিয়ে আদালত সুমোটো, অর্থাৎ নিজের নিজের থেকে আদালত স্বপ্রণোদিত হয়ে একটা আদেশ দিয়েছেন। আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, বিটিআরসি চেয়ারম্যান এই দুজনের প্রতি ডাইরেকশন দিয়েছেন যে সামাজিক মাধ্যমে এই ধরনের যত ব্যঙ্গাত্মক পোস্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পোস্ট আর কেউ করতে না পারে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী সময়ে একটা কমপ্লায়েন্স দিতে বলেছেন আদালতের কাছে। দ্বিতীয় যে দুটো মামলা ছিল গুমের ব্যাপারে, একটা টিএফআই এবং আরেকটা জিআইসি রিলেটেড, সেই দুটো মামলায় চার্জ শুনানির জন্য একটা তেসরা ডিসেম্বর আর একটা সাতই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। এখানে তাদের কয়েকটা অ্যাপ্লিকেশন ছিল, অ্যাপ্লিকেশনগুলো আদালত কিছুটা শুনেছেন, বলেছেন এগুলো পরবর্তীতে আরো শুনতে চান। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলেছি যে এই ধরনের অ্যাপ্লিকেশন দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছেন। আদালত কমেন্ট করেছেন যে আইন সবার জন্যই সমানভাবে প্রযোজ্য হবে, যেহেতু বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি কারাগারে আছেন, তাকে কোর্টে অ্যাটেন্ড করতে হয় ফিজিক্যালি, অ্যাপেলেট ডিভিশনের বিচারক, সিনিয়র মন্ত্রী, বিভিন্ন পর্যায়ের মানুষ যারা আসামি হয়েছেন তারা রেগুলারলি আদালতে সশরীরে হাজিরা দেন। সুতরাং এখানে ডিফারেন্ট কোনো ঘটনা ঘটেনি, যে কারণে অন্য কোনো বিশেষ বিবেচনায় কাউকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার বিষয়টা অ্যালাউ করতে হবে এই বিষয়টা আদালত প্রয়োজন মনে করেন না। তারা মনে করেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া উচিত। তারপরেও যেহেতু ডিফেন্স পক্ষ বলেছেন তারা এই অ্যাপ্লিকেশনগুলো পরবর্তীতে আবার শুনানি করতে চান, আদালত বলেছেন হ্যাঁ সময় হলে উনি আবার শুনবেন। মোটা দাগে এই অ্যাপ্লিকেশনগুলোর উপরে আদালত তার কমেন্ট পাস করে এই ব্যাপারে কোনো আর আদেশ না দিয়ে পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন। সেই তারিখ দুটোতে আসামিদের সশরীরে হাজির থাকতে হবে এবং সেদিন অভিযোগ গঠনের উপরে শুনানি অনুষ্ঠিত হবে।
এর আগে বিশেষ প্রিজন ভ্যানে অভিযুক্ত সাবেক ও বর্তমান তেরো সেনা কর্মকর্তাকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে সংঘটিত ছয় হত্যা মামলার প্রধান তদন্ত কর্মকর্তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। অন্যদিকে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিশতম সাক্ষী রুহুল আমিনের সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল দুই। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে সংঘটিত হত্যা মামলা সহ মানবতা বিরোধী অপরাধের বিভিন্ন মামলায় আরও আঠাশ আসামিকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা পরিবেশ বান্ধব টেকসই বিনিয়োগ, রেল সংযোগ ও ইন্টারনেট কানেক্টিভিটি বৃদ্ধি সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় ভুটানের প্রধানমন্ত্রী বলেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অর্থনীতি অনেক ভালো অবস্থানে রয়েছে। এজন্য প্রধান উপদেষ্টার প্রচেষ্টার প্রশংসা করেন তিনি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের ব্যবসা উন্নয়ন বিষয়ক প্রধান নাহিয়ান রহমান রচি এ সময় উপস্থিত ছিলেন। এর আগে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ, আগামী নির্বাচন, বাণিজ্য ও সাবমেরিন কানেক্টিভিটি বৃদ্ধি সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক সুলতান মোহাম্মদ জাকারিয়া ও যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ উপস্থিত ছিলেন। শনিবার সকালে হালকা কম্পন অনুভূত হওয়ার পর সন্ধ্যায় আবারও ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে রেকর্ড হওয়া এ ভূমিকম্পের মাত্রা সংশোধিত বুলেটিনে রিখটার স্কেলে চার দশমিক তিন। বিএমডির হালনাগাদ তথ্যে বলা হয়েছে, ভূমিকম্পটির কেন্দ্র ছিল নরসিংদী জেলায়, যা আগারগাঁওয়ে বিএমডি ভূকম্পন কেন্দ্র থেকে উত্তর পূর্ব দিকে তেইশ কিলোমিটার দূরে। তাৎক্ষণিকভাবে কোথাও কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। প্রাথমিক বুলেটিনে বিএমডি জানায়, ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক সাত এবং কেন্দ্র ছিল বাড্ডা এলাকা, যা ভূকম্পন কেন্দ্র থেকে পূর্ব দিকে ছয় কিলোমিটার দূরে। এর আগে সকালে নরসিংদীর পলাশ উপজেলায় রিখটার স্কেলে তিন দশমিক তিন মাত্রার আরেকটি কম্পন অনুভূত হয়। গতকালও নরসিংদীতেই ছিল ভূমিকম্পের কেন্দ্র। গত শুক্রবার নরসিংদীকে কেন্দ্র করেই পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়, যা সারা দেশেই প্রভাব ফেলে। ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বিকেল পাঁচটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের এক জরুরি সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খানের সভাপতিত্বে ভার্চুয়ালি সভা অনুষ্ঠিত হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সভায় সাম্প্রতিক ভূমিকম্প ও পরাঘাতের কারণে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক আঘাতের বিষয়টি বিবেচনা করা হয়। পাশাপাশি তাদের সার্বিক নিরাপত্তার দিক সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। সভায় বুয়েটের বিশেষজ্ঞ, পরিকল্পনা ও উন্নয়ন অফিসের পরিচালক এবং প্রধান প্রকৌশলীর মতামত বিশ্লেষণ করা হয়। তারা ভূমিকম্প পরবর্তী আবাসিক হলগুলোর পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করে সামগ্রিক ঝুঁকি মূল্যায়ন ও প্রয়োজনীয় সংস্কার দরকার বলে মতামত দেন। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আজকের নির্ধারিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন ইসির জন্য চ্যালেঞ্জ হবে বলে মনে করে কমনওয়েলথ, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠকে কথা জানান সংস্থাটির মহাসচিব শার্লি বচওয়ে। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা বলেন ইসি সচিব। তিনি বলেন, নির্বাচন কমিশন গণভোটের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবে বলে আশাবাদী কমনওয়েলথ মহাসচিব। এ সময় নির্বাচনের বিশ্বাসযোগ্যতা জরুরি বলে মন্তব্য করেন সংস্থাটির প্রতিনিধি। প্রবাসী ভোটিং নিয়ে প্রবাসী ভোটিং নিয়ে ইসি চলমান উদ্যোগকে প্রশংসনীয় বলেও মন্তব্য করেন তারা। বৈঠকে সংস্থাটির পক্ষ থেকে ইসি চাইলে যে কোনো ধরনের সহযোগিতা করবে বলেও জানানো হয়। সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে আজ বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি আশা করেন ভবিষ্যতে উভয় দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে এবং ব্যবসা বাণিজ্য, জল, বিদ্যুৎ, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সম্পর্ক আরও জোরদার হবে। ভুটানি শিক্ষার্থীদের জন্য বাংলাদেশের মেডিকেল কলেজে আসন বৃদ্ধি এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আসন আসন সংরক্ষণ করায় ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশকে ধন্যবাদ জানান। তিনি বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির প্রশংসা করেন এবং উভয় দেশের সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির প্রত্যাশা ব্যক্ত করেন। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কোনো শঙ্কা নেই বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির মিটিং শেষে এমন মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ ও মিছিল বেড়ে যাবে, তবে ভোটের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই। ভূমিকম্প নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জলাশয় ভরাট করে ফেলা হয়েছে, দাঁড়ানোর জন্য সেভাবে মাঠও নেই, সবাইকে বিল্ডিং কোড মানতে হবে, অন্যথায় ভবিষ্যতে আরও খারাপ হওয়ার শঙ্কা রয়েছে। রাজউককে এসব বিষয়ে সজাগ থাকতে হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন মানে ধরেন প্রসেশন প্রসেশন এগুলি সংখ্যা বেড়ে যাবে।
সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজ ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মহান স্বাধীনতা যুদ্ধে সেনাবাহিনীর খেতাবপ্রাপ্ত এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য ও তাদের নিকটাত্মীয়দের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ সময় খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সাথে কুশলাদি বিনিময় করেন। অনুষ্ঠানের শুরুতেই খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের মহান মুক্তিযুদ্ধকালীন বীরত্বগাথা এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যদের প্রশংসনীয় কর্মকাণ্ডের সারসংক্ষেপ তুলে ধরা হয়। দেশের স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের অবদানকে চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর সেনা সদর এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ নয় জন সেনাবাহিনী পদক, সতেরো জন অসামান্য সেবা পদক ও সাতত্রিশ জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত সহ চৌষট্টি জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাবাহিনী প্রধান। অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য, তাদের নিকটাত্মীয়, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও সেনা সদস্যগণ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আগামী সংসদ নির্বাচনে এনসিপি তিনশো আসনে প্রার্থী নিশ্চিত করতে কাজ করছে বলে জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আজ রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা বলেন। তিনি বলেন, এনসিপির নীতি আদর্শের সঙ্গে যদি কোনো দল বা কোনো শক্তি ঐকমত পোষণ করে তাহলে তাদের সঙ্গে আলোচনা হতে পারে। নাহিদ ইসলাম বলেন, আগামী নির্বাচনে এনসিপি একটি আসনও না পেলে জাতীয় নাগরিক পার্টি তার আদর্শ, নীতি ও লক্ষ্যে অটুট থাকবে। সংবাদ সম্মেলনে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।